ভিউয়ার্স, টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি পাওয়া আলোচিত সিনেমা ধূমকেতু। সিনেমাটি তৈরি হয়েছিল প্রায় দশ বছর আগে। অবশেষে চোদ্দ আগস্ট মুক্তি পায় সিনেমাটি। এবার শোনা যাচ্ছে বাংলাদেশেও মুক্তি পেতে পারে ধূমকেতু। সিনেমাটি প্রযোজক রানা সরকার সম্প্রতি ঢাকায় ভারতীয় হাই উপকমিশনে সিনেমাটি মুক্তির জন্য আনুষ্ঠানিক আবেদনপত্র জমা দিয়েছেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
ওই জামা কাপড় কাগজপত্র মতো তোকে যদি এক্ষুনি শেষ করে দিই, কালকে কেউ টের পাবে না।
দেব ও শুভশ্রী অভিনীত টলিউড ফিল্ম ধূমকেতু মুক্তি পেয়েই বাজিমাত করেছিল বক্স অফিসে। কৌশিক গাঙ্গুলি পরিচালিত সিনেমাটি তৈরি হয়েছিল প্রায় দশ বছর আগে। মুক্তির দুই সপ্তাহে ফিল্মটির আয় ছাড়িয়েছে একুশ কোটি রুপি। এদিকে ছবিটির আয় পঞ্চাশ কোটি ছাড়াবে বলে ধারণা করা হচ্ছে। নতুন খবর হলো, এবার ছবিটি মুক্তি পেতে পারে বাংলাদেশেও। ছবির প্রযোজক রানা সরকার সম্প্রতি ঢাকায় ভারতীয় উপহাইকমিশনে সিনেমাটি মুক্তির জন্য আনুষ্ঠানিক আবেদনপত্র জমা দিয়েছেন। এর আগে তিনি বাংলাদেশে সিনেমাটি মুক্তির আগ্রহ প্রকাশ করে প্রধান উপদেষ্টা ও সংস্কৃতি উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। এবার তিনি সরাসরি উপহাইকমিশনের ফার্স্ট সেক্রেটারির কাছে আবেদন জমা দেন। তবে ঠিক কবে বাংলাদেশে ধূমকেতু মুক্তি পাবে সে বিষয়ে নিশ্চিত কিছু জানাতে পারেননি প্রযোজক। এখন দেখার পালা ছবিটি দেশের হলে মুক্তি পায় কিনা আর মুক্তি পেতে কেমন সাড়া ফেলে।